হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের দেখাবো ফটোশপে রিফাইন এজ, মানে যে সমস্ত কার্লি হেয়ার মানে কোকড়ানো চুল আছে সেটা কিভাবে ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেটা আজকে আমি আপনাদের দেখাবো। ধরেন এই যে এই ছবিটা দেখছেন, এই ছবিটা আমি ঠিক এই যে এই যে এরকম ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন। তো সাধারণত কার্লি হেয়ার যেগুলি কোকড়ানো চুলে এই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা একটু কষ্টকর, তো সেটা কিভাবে ইজিলি করবেন সেটা আমি আজ আপনাদের দেখাবো। তো আমি প্রথমে এই ছবিটা ওপেন করে নিচ্ছি। তো ওপেন আছে, তারপর আমি আবার ওপেন করে নিচ্ছি। এই ফাইল থেকে নিউ, নিউ থেকে এই যে ছবি সিলেক্ট করে দিবেন। এরপরে ছবি আসলো, এটা একটু জুম করে নেবেন, তাতে কাজ করতে সুবিধা হবে। তো আমি মোটামুটি এ পর্যন্ত জুম করে নিলাম। এরপরে আপনারা এই যে লেয়ার আছে না, লেয়ার থেকে যাবেন চ্যানেলে, এই যে চ্যানেল, চ্যানেলে ক্লিক করবেন। চ্যানেলে যাওয়ার পরে আপনি দেখবেন কীভাবে কোনটাতে আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা ভালো বোঝা যাচ্ছে। যেমন এটাতে একটু, এটাও দেখি, দেখেন এটা কেমন, তারপর এটা, এটা গ্রিন, এটা একটু মনে হচ্ছে ভালো, তারপর ব্লু, তো এটাতে একটু ভালো বোঝা যাচ্ছে না, এটা কেমন যেন হচ্ছে, এটা দিলে একটু ক্লিয়ার মনে হচ্ছে এটা। তো আমি এটারই একটা কপি করে নিচ্ছি রেডটার, রেডের এখানে এই যে এখান থেকে ড্রাগ করে নিয়ে এসে এইখানে ছেড়ে দিবেন। দেওয়ার পরে দেখেন এটার একটা কপি হয়ে গেল। কপি হওয়ার পরে আপনারা এখান থেকে এই লেসো টুল অথবা পলিগনাল টুল অথবা পেন টুল, আপনার যেটা খুশি সেটা দিয়ে আপনি সিলেক্ট করতে পারেন। ধরেন আমি পেন টুল দিয়ে সিলেক্ট করলাম, পেন টুল দিয়ে আমি সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে যে ব্ল্যাক অংশটা আছে সেটা শুধু সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে এটা সিলেক্ট করে নিচ্ছি, যতটুক সম্ভব ব্ল্যাকটা করে নেবেন। তো আরেকটু আমি জুম করে নেই, এখানে ব্ল্যাক আছে, আরেকটু জুম করে নেই, তাহলে কাজটা করে সুবিধা হবে।
এরপরে আমি জুম আউট করে নিচ্ছি। এখন এটা আমি এই অবজেক্টটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে কন্ট্রোল এন্টার দিবেন, এটা সিলেক্ট হয়ে গেল। যাওয়ার পরে এই যে এখানে এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে নেবেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, উপরে ফোরগ্রাউন্ড হোয়াইট, ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক। তো দেওয়ার পরে অল্টার ব্যাক স্পেস দিবেন। অল্টার ব্যাক স্পেস দেওয়ার পরে আপনার এটা ফোরগ্রাউন্ড কালার কালার এখানে ফিল আপ হয়ে গেল। এরপরে কন্ট্রোল ডি দিয়ে এটা ডিসিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে যাবেন ইমেজ, ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট থেকে লেভেল অথবা কন্ট্রোল এল। তো আমি এভাবে দিলাম। দেওয়ার পরে এই যে এখানে এটা হলো এটা হলো ব্ল্যাক আর এই পাশে এটা হলো হোয়াইট। তো এখান থেকে এটা টেনে আপনি যতদূর সম্ভব এটা ব্ল্যাক করে দিবেন। তো আমি এটা ব্ল্যাক করে দিচ্ছি, আমি এই পর্যন্ত ব্ল্যাক রাখলাম। এরপরে হোয়াইটটা আরেকটু হোয়াইট করে দিলাম, এটা এটা টেনে একটু হোয়াইট করে দিলাম এই পর্যন্ত। দেওয়ার পরে এটা ওকে করলাম। তো এখন এখানে দেখেন কিছু অংশ সাদা আছে, তো ব্ল্যাক হয় নাই। তো এইটুক সাদা করবেন কিভাবে? এটা এখন ফোরগ্রাউন্ড এখানে ব্রাশ টুল নেবেন। ব্রাশ টুল নেওয়ার পরে এটা ফোরগ্রাউন্ড ব্ল্যাক রাখবেন। ব্ল্যাক রাখার পরে জাস্ট এটা আপনি এটা এরমভাবে ব্ল্যাক করে দিবেন। এরপরে আর এই সাদা অংশটা যেগুলি কালো কালো হয়তো আছে সেগুলি কালো করে দেবেন। তো এটা আমি আবার ফোরগ্রাউন্ড এখানে সাদা নিয়ে আমি ব্রাশ দিয়ে জাস্ট এটা আমি এই যে কালো কালো যে অংশগুলি আছে এগুলি আমি সাদা করে দিচ্ছি, এগুলি সাদা করে দিলাম। দেওয়ার পরে এখন কন্ট্রোল এই যে এই বক্স আছে এই বক্সে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা সিলেক্ট হয়ে যাবে। দেন কন্ট্রোল এন্টার করার এখানে ক্লিক করার পরে এটা সিলেক্ট হয়ে গেল। তো এখন আপনি এটা ডিলিট করে দিবেন। এই যে এখান থেকে এটা টেনে নিয়ে এসে এই যে এই যে বিনের মধ্যে ফেলাই দিবেন, এটা ডিলিট হয়ে গেল। তারপরে এখন চলে আসবেন আপনি লেয়ারে। লেয়ারে আসার পরে এখানে আপনি এই একটা মাস্ক দিয়ে দিবেন। এখান থেকে এখানে ক্লিক করে একটা মাস্ক দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে হলো ব্যাকগ্রাউন্ডটা অলরেডি চেঞ্জ হয়ে গেছে। এখন যদি এখান থেকে আপনি একটা সলিড নিয়ে লেন নেন, এই যে এখানে ক্লিক করে করার পরে এই যে এখানে সলিড কালার, তো আমি এখান থেকে একটা ব্ল্যাক কালার দিয়ে দিচ্ছি, তো এই কালারটা দিলাম, মানে দেওয়ার পরে ওকে করলাম। এরপরে এটা উপর থেকে টেনে আমি নিচে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে দেখেন এখন পুরোটাই এর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখন এটা আপনি কিভাবে সেভ করবেন, ধরেন এখানে কোয়ালিটি ঠিক রাখার জন্য এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে save as web, save for web, এরপরে আপনি এটা জেপিজি, এরপরে সেভ, এরপরে এটা আপনি কোথায় সেভ করবেন, ধরেন এটা আমি ডাউনলোডে এখানে সেভ করে দিলাম, এরপরে সেভ, তারপর এরপর এটা আপনি যদি পিএইচডি রাখতে চান তাহলে এখানে সেভ আছে যাবেন, এরপরে এটা refine E D G refine edge এখানে এটা সেভ করে দিলাম। তো ওকে ভিউয়ার্স, রিফাইন এজ এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। Thank you.